শিক্ষার মান উন্নত ও বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের মতবিনিময় সভা অনুষ্ঠিত। রূপগঞ্জ পূর্বাচল প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাসেলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রগতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান উন্নত ও বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে প্রগতি উচ্চ বিদ্যালয়ের সভাকক্ষে শিক্ষক, ম্যানেজিং কমিটি, অভিভাবক, প্রাক্তন ছাত্র ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি শফিউদ্দিন মোল্লার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ওসিউদ্দিন মোল্লা, জিন্নত আলী, হাজী মানিক আলী, অ্যাডভোকেট কবির হোসেন, মোশাররফ মোল্লা, সোনা মিয়া, মোর্শেদ মেম্বার, সাইফুল ইসলাম, দেলোয়ার হোসেন, আব্দুল আলী, মনির হোসেন, ফারুক, ইকবাল হোসেন প্রমুখ। এ সময় অভিভাবক শিক্ষক কমিটির সদস্যরা শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী সহ স্কুলের বিভিন্ন উন্নয়ন প্রকল্প অগ্রগতির বিষয়ে আলোচনা করেন।